ড্রাইভিং ক্লাস বিডিতে স্বাগতম জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নতুন একটা গাড়ি সম্পর্কে আপনাদের এই ভিডিওতে আইডিয়া দেবো যে শুরু থেকে শেষ পর্যন্ত a to z একটা গাড়িতে কি কি থাকতে পারে বা কোথায় কি থাকে, কোন জিনিসের কি কাজ, সব দেখাবো আজকের এক ভিডিওতে। অবশ্যই যদিও ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে, তারপরও বলবো ভিডিওটা পুরো দেখলে অবশ্যই আপনার অনেক উপকারে আসবে। আর কথা না বলে মূল বিষয় চলে যাচ্ছে।
বন্ধুরা, রিমোট দেখতে পাচ্ছেন গাড়ির রিমোটে দেখেন একটি তালা আছে লক করা এবং একটি আনলক দেখেন, এবং নিচের দিকে আছে ব্যাকডালা খোলার জন্য। আপনি এখানে যদি একটা চাপ দেন, এই যে দেখেন তীর চিহ্ন দেওয়া আছে, এখানে একটু লক্ষ্য করুন, এই দেখেন চেপে ধরছি, লকটা খুলে গেছে, মানে ব্যাকডালাটা খুলে গেছে। অনেক গাড়িতে আছে যে এই ব্যাকডালা খোলার জন্য রিমোট নাই, আবার অনেক গাড়িতে আছে রিমোট আছে, আপনি রিমোট দেখলেই বুঝতে পারবেন। এবং যেটা রিমোট আছে সেটাই কিন্তু ভিতর থেকেও খোলা যায়, রিমোট ছাড়াও খোলা যায়। এরপরে দেখেন গাড়িটা আনলক করবেন কীভাবে, এই যে দেখেন তালাটা আনলক যেখানে, এখানে একটা চাপ দিলে দুইটা হলুদ বাতি জ্বলে উঠবে দুইবার, তাহলে বুঝতে পারবেন গাড়িটা আনলক হয়ে গেছে। এরপরে আপনি গাড়িতে ঢুকলেন, গাড়িতে ঢোকার পর এবার ভিতরটা আপনাদের একটু দেখাই। অন্যান্য গাড়িতে কিন্তু এই ধরনের আমি অনেক ভিডিও দিয়েছি, এই গাড়িটা সম্পূর্ণ নতুন। দেখেন প্রথমে একটা সুইচের মতন দেখতে পাচ্ছেন, এই সুইচটা যদি আপনি চাপ দেন, কিন্তু তার আগে একটু গাড়িটা পাওয়ার দিয়ে নিতে হবে, পাওয়ার না দিলে সুইচগুলো কাজ করবে না। আচ্ছা, পাওয়ার দিয়ে নিলাম। দেখেন এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি চাপ দেন লুকিং গ্লাসটা ক্লোজ হয়ে যায়। দেখেন এই যে লুকিং গ্লাস ক্লোজ হয়ে গেছে। এটা হচ্ছে গাড়ি যখন বন্ধ করবেন ঠিক এখানে চাপ দিলেন, লুকিং গ্লাস অলরেডি ক্লোজ, এই যে দেখেন। এরপরে ওই একই জায়গায় যদি আবার চাপ দেন লুকিং গ্লাসটা ওপেন হয়ে যাবে। মনে করেন আপনি গাড়ি স্টার্ট দিবেন, কোথাও রওনা হবেন, গাড়ির ভিতরে ঢুকছেন, এখানে চাপ দিলেন, দেখেন এই যে লুকিং গ্লাসটা ওপেন হয়ে গেল। এরপরে ঠিক নিচে আর একটা সুইচ দেখতে পাচ্ছেন, এই সুইচটা যদি আপনি চাপ দেন, দেখেন এটা ডান বাম আছে, এটা দিয়ে লুকিং গ্লাসের ভিতরে যে একটা গ্লাস থাকে সেটা অ্যাডজাস্ট করে। এল লেখা আছে এবং আর লেখা আছে, এই এল সাইডে দিলে গাড়ির যে লেফট সাইড মানে বাম পাশ, এই বাম পাশে লুকিং গ্লাস অ্যাডজাস্ট করে। এখানে ড্রাইভিং সিটে বসার পরে জাস্ট বাম সাইডে চাপ দিয়ে তারপর এই যে দেখেন এখানে আপনি মিররে এই ডান, এই নিচে, এই উপরে, এখানে চাপ দিলে গ্লাসটা উপর নিচ হয়, মানে আপনার বসলে আপনি যেটা যেভাবে পিছনের দিকটা দেখতে সুবিধা হয় সেটা এখান থেকে অ্যাডজাস্ট করে। এরপরে যদি আপনি ডান সাইডেরটা অ্যাডজাস্ট করতে চান, দেখেন এই যে ডান সাইডের এই সুইচটায় চাপ দিলাম, আর লেখা, তখন এই ডান সাইডের লুকিং গ্লাসটা দেখেন অ্যাডজাস্ট করা যাবে এখানে। ওইটায় চাপ দেওয়ার পরে এই যে দেখেন লুকিং গ্লাসের দিকে একটু লক্ষ্য করুন, এই যে নিচের দিকে যাচ্ছে, এখন এই যে উপরের দিকে যাবে, উপরে চাপ দিলে উপরে, এই যে এই যে দেখেন, এইটা অ্যাডজাস্ট করার জন্যই এই সুইচটা মূলত। তো এটা অনেক গাড়িতে, বিশেষ করে বেশিরভাগ গাড়িতে কিন্তু স্টিয়ারিং সিটের এই যে চাবিটা যেখানে ঢুকান ওইখানে থাকে। এই যে দেখেন, এই সুইচগুলো চাপলেই লুকিং গ্লাস অ্যাডজাস্ট করা যায়। হ্যাঁ, তা স্টিয়ারিং যে স্টিয়ারিংয়ের এখানে চাবির এখানে থাকে। আবার এই গাড়িটাই কিন্তু দরজার যে প্যানেল বোর্ডের সাথে এটা দিয়ে দিয়েছে। এরপরে নিচের দিকে একটা সুইচ দেখেন, এই তালা দেওয়া আছে, একটা লক আনলক। এই যে দেখেন আনলক, উপরের দিকে লক। এটা আপনি নিচের দিকে চাপ দিলে গাড়ির দরজা লক খুলবে, উপরে চাপ দিলে লক হবে। মানে আপনি গাড়িতে উঠলেন, গাড়ি চালানোর আগে এটা লক করে দিবেন। এটা লক করে দিলে চারটা দরজাই কিন্তু লক হয়ে যাবে, কোনো দরজাই খুলতে পারবে না। এরপরে সুইচটা দেখেন, এখানে আপনি চাপ দিলে এই যে গ্লাস, দরজার যে চারটে গ্লাস থাকে, এই চারটা গ্লাসই লক হয়ে যাবে, কেউ কোথাও থেকে খুলতে পারবে না, শুধু আপনার এই দরজা থেকে আপনি চাইলে খুলে দিতে পারবেন। এই যে সেম জায়গায় আবার চাপ দিলে এটা আনলক হয়ে যায় দেখেন। এরপরে যে সুইচ দেখতে পাচ্ছেন, এই যে উপরের দিকে দুইটা সুইচ আছে, এই দুইটা যদি আপনি উপরের দিকে টান দেন, সামনের দরজার গ্লাস উপরের দিকে উঠবে এবং নিচে চাপ দিলে নেমে যাবে। এবং এই পিছনের দরজার এই সুইচ দুইটাই পিছনের দরজার গ্লাস দুইটা উঠবে নামবে, এবং আলাদা আলাদা কিন্তু দরজা থেকেও উঠানো নামানো যায় এই সুইচের মাধ্যমে। আর এটা হচ্ছে মাস্টার প্যানেল বোর্ড, যেহেতু এই সুইচ থেকে সবগুলোই কন্ট্রোল করা যায়। এবং এখান থেকে আপনি দরজা খুলতে পারবেন। এই দেখেন, আমি আবারও দেখাই, এটাই যদি টান দিয়ে একটু বাইরের দিকে প্রেশার রাখেন, টান দেবেন এবং বাইরের দিকে প্রেশার দেবেন, দরজাটা খুলে যাবে। অনেকে কিন্তু দরজা খুলতে পারে না, দেখা গেছে দরজা গাড়িতে ওঠে কিন্তু খোলার সময় জানে না। তা নতুন যারা আছেন এটাও শিখে রাখলেন, এই যে এটা একটু টান দিয়ে দরজাটা হালকা একটু বাইরের দিকে চাপ রাখবেন, দরজা খুলে যাবে। বন্ধুরা, এরপরে দেখেন স্টিয়ারিংয়ের নিচে হাতের ডান দিকে দেখেন এই যে একটা স্টিকের মতন দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি উপরের দিকে তোলেন, একবার উপরের দিকে তুললে এই যে বাম দিকে যদি আপনি গাড়ি নেন তাহলে বাম দিকে ইন্ডিকেটার জ্বলে উঠবে এবং নিচের দিকে নামালে ডান দিকের ইন্ডিকেটার জ্বলে উঠবে, মানে পিছনের গাড়ি সামনের গাড়ি বুঝতে পারবে আপনি ডানে যাবেন। এবং যদি এইটা দেখেন সুইচটা যদি আপনি একটা মোড় দেন পার্কিং লাইট জ্বলে উঠবে, দুইবার দিলে হেডলাইট জ্বলে উঠবে। এই যে দেখেন পার্কিং এবং হেডলাইট। এবং এটা যদি উপরের দিকে আপ ডাউন করেন, এই যে উপরে একটু সামনের দিকে তাকান, উপরে তুললাম, ওই যে দেখেন হেডলাইট ডিপার দিচ্ছে আর কি, আপার ডিপার। এরপরে বাম সাইডের এইটা যদি, এটা এখন বৃষ্টি নাই, বৃষ্টি হইলে এটা দিতাম, এটা দিয়ে গাড়ির গ্লাস পরিষ্কার করে, এখন দিলে গ্লাসের সমস্যা হইবে, অবশ্য পানি সহ এটা দিতে হয়। আর এই যে সুইচগুলো দেখেন, এটা দিয়ে শুধু ওই গান কন্ট্রোল করে। আপনি ডিভিডি প্লেয়ারে যদি গান ছাড়েন সাউন্ড বাড়ায় কমায়, বা যদি গান চেঞ্জ করতে চান সামনেরটা নিতে পারবেন, পিছনেরটা নিতে পারবেন। এখানে মোবাইল দিয়ে যদি আপনি কথা বলেন তাহলে মোবাইল রিসিভ করতে পারবেন। এগুলোই এই স্টিয়ারিংয়ের উপরে যে সুইচগুলো এগুলো। আর এটা হচ্ছে দেখেন, এইটা হচ্ছে একটা তেলের, আর একটা হচ্ছে যে টেম্পারেচার মিটার, আর এই সাইডে যে এটা হচ্ছে মাইল মিটার।
এদিকে আছে দেখেন এসির যে সুইচগুলো সব দেখতে পাচ্ছেন। এই যে দেখেন ছবি আঁকা আছে, প্রত্যেকটা কিন্তু ছবি আঁকা আছে, আপনি দেখলে বুঝতে পারবেন কোনটায় বাড়ায়, কোনটায় কমায়, কোনটায় ঠান্ডা হয়, কোনটায় গরম হয়। এসি, এই যে এসির যে ভলিউমের মতন দেখেন, এই যে একদিকে নীল আজ কালার আর একদিকে রেড কালার। তো নীল কালারে দিলে ঠান্ডা হয় এবং আস্তে আস্তে যদি আপনি মোড়াই মোড়াই এটা রেডের দিকে নেন, আস্তে ঠান্ডা কমতে কমতে একবারে যদি রেডের দিকে নেন পুরা, তাহলে গরম বাতাস আসবে তবে। এবং এই সাইডে দেখেন এই যে পাখার মতন দেখা যায়, এটা হচ্ছে ফ্যানের বাতাস, মানে এসিটা ওইটা এসি ছাড়বেন, এটা বাতাস কমবে বাড়বে, আপনি দেখলেই বুঝতে পারবেন কোন দিকে বাড়ে কোন দিকে কমে। এরপরে আরেকটা জিনিস দেখেন, এই যে দেখেন গিয়ারের এখানে পি, আর, তারপরে এন, তারপরে আছে ডি। এতে কিন্তু এর আগের ভিডিওতে আমি বলছি যে কোনটার কী কাজ, অবশ্য সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এখান থেকে যে গিয়ারের কোন গিয়ারের কী কাজ। এরপরে গিয়ারের পাশেই দেখেন একটা পকেট আছে, পকেটটা দেখেন এই খোলা ঢাকনার কেমন, এবং বক্স আছে একটা দুই সিটের মাঝখানে। এই দেখেন বক্সটা আপনি কীভাবে খুলবেন, এখানে বাম হাতটা রেখে দিয়ে অনেকে গাড়ি চালায়, এটার ভিতরে অনেক কিছু রাখা যায়। এটা খোলার নিয়মটা দেখেন, ওই যে নিচের দিকে একটা লকের মতন আছে, জাস্ট হাতটা ঢুকাবেন, লকটায় চাপ দিয়ে হাত উপর দিকে টান দিলে এই যে দেখেন খুলে যাবে, এবং একটু হালকা ছেড়ে দিলে আবার এটা আটকে যায়। এরপরে আসেন হ্যান্ড ব্রেক। দেখেন অনেক গাড়িতে কিন্তু এইখানে হ্যান্ড ব্রেক থাকে সচরাচর, যে আমি ভিডিও দিয়ে দেখে থাকছেন, কিন্তু এই গাড়িতে দেখেন পায়ের কাছে এই যে একটা বাম পা দিয়ে পুশ লেখা আছে, পুশ অন অফ, এটা চাপ দিলে হ্যান্ড ব্রেক হয়ে যায়, এবং আবার যদি আপনি চাপ দিয়ে ছেড়ে দেন হ্যান্ড ব্রেকটা ছেড়ে দেয়। এবং এই যে দেখেন একটা প্যাডেল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রেক, এটা চাপ দিলে গাড়ি ব্রেক হয়। এবং যেটা দিয়ে অ্যাক্সেলেটার পিক আপ, মানে যেটা দিলে গাড়ি সামনের দিকে রান করে, এই যে দেখেন এটা কিন্তু একটু ডিফারেন্ট অন্য অন্য গাড়ির মতো না, কিন্তু একই জায়গায়। এটা যদি আপনি যত চাপ দেবেন তত গাড়ির স্পিড বাড়বে, যত বেশি চাপবেন স্পিড তত বাড়বে। এবং এই পাশেরটা হচ্ছে স্পিড কমানোর, এই যে এটা আপনি ব্রেক করলে ব্রেক হয়ে যাবে। এই ডিফারেন্ট কিন্তু কিছুই নেই, সবই কিন্তু সেম। এগুলা দিয়ে এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, সিট একটা দিয়ে সামনে নেয়, পিছে নেয়, উপরে উঠায়, মানে ডাউন করে আপ করে, এই সবগুলোই কিন্তু মোটামুটি সেম। এটা হচ্ছে এসির উইন্ডো আর কি, যেটা দিয়ে এসি বের হয়। আপনি এটা যদি ঘুরান এসি বন্ধ হয়ে যেতে পারে, মানে শাটার এই যে ডান বাম করেন, আপনি এসিটা ডানে নেবেন নাকি বামে নেবেন, সব মোটামুটি এক, সব গাড়ির কিন্তু এক। অনেকে বলে থাকেন যে একটা গাড়ি চালাইলে আরেকটা গাড়ি পারবো কিনা, কিন্তু তাদের জন্যই মূলত এই ভিডিওটা, যে আপনি যদি একটা গাড়ি দিয়ে কোনোভাবে গাড়ি চালান শিখতে পারেন, সব গাড়ি কিন্তু এক। হয়তো ফাংশন কিছুটা ভিন্ন থাকে, কিন্তু চালানোর ধরন এক। এই যে দেখেন এখানে পিছনের সিটেও কিন্তু দুইটা এসি আছে, কিন্তু অন্যান্য গাড়িতে হয়তো এটা নাই।
ধন্যবাদ ভিউয়ার্স শেষ পর্যন্ত সাথে থাকার জন্য। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।